বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের যে সমস্ত ভিডিওগুলি আমি দিয়েছি সেগুলো দেখেছেন এবং সেখান থেকে কিছু না কিছু শিখতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি জিনিস জানিয়ে দেবো, সেটা হচ্ছে আপনারা যারা Saral toons ব্যবহার করছেন তারা কি জানেন যে সরল টুনসের একটি ওয়েবসাইট আছে, সেখান থেকে আমরা কিছু জিনিস জানতে পারবো। তো সেটা আপনারা কিভাবে যাবেন, আপনারা মোবাইল থেকে যেতে পারেন, কম্পিউটার বা ল্যাপটপ থেকে যেতে পারেন। আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, সেখানে লিখবেন সরল টুনস। তো সরল টুনস লিখে আপনারা সার্চে দিবেন, সার্চে দিলে দেখবেন যে তাদের একটা ওয়েবসাইট আছে, সেটার নাম হচ্ছে দেখেন Saral toons, হ্যাঁ, .com। এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা সরল টুনসের যে ওয়েবসাইটটা আছে সেখানে আপনারা কিন্তু প্রবেশ করবেন। হ্যাঁ, তো এখানে দেখেন, এখান থেকে আপনারা কিছু জিনিস জানতে পারবেন যেটা আপনারা ওই সরল টুনসের যে অ্যাপ ব্যবহার করে জানতে পারবেন না। হ্যাঁ, তো এই ওয়েবসাইটে আপনাদের আসতেই হবে, কারণ আপনারা যদি কাস্টম ক্যারেক্টার তৈরি করতে চান বা কাস্টম প্রপ তৈরি করতে চান তাহলে আপনাদের এই ওয়েবসাইটে কিন্তু আসতেই হবে। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনারা এখান থেকে কিছু ক্যারেক্টার পাবেন। এখানে দেখবেন যে উপরে লেখা আছে এই যে ফ্রি বাই, হ্যাঁ, ফ্রি বাইজ লেখা আছে। যে এই ফ্রি বাইজে আপনারা যখন ক্লিক করবেন তখন এখানে দুরকম দেখবেন, একটা ক্যারেক্টার, একটা হচ্ছে যে প্রপস। তো আপনার ক্যারেক্টার যখন ক্লিক করবেন তখন এখানে দেখতে পাবেন ম্যান এবং ওম্যান, হ্যাঁ, মানে পুরুষ এবং মহিলা, দুই রকম ক্যারেক্টার এখানে আছে। এই ক্যারেক্টারগুলো আপনারা কিন্তু নিয়ে আপনারা কিন্তু ওই যে ব্যবহার করতে পারবেন, কাস্টম ক্যারেক্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো কিভাবে নেবেন, ধরেন যে আমরা এখানে যদি মানে ম্যানে ক্লিক করলাম, তো ম্যানে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনারা এখানে অনেকগুলি ক্যারেক্টার এখানে পাবেন, দেখেন। এবং এগুলি শুধু মানে আপনারা এখান থেকে মানে নিয়ে কিন্তু আপনারা এগুলোকে চেঞ্জ করতে পারবেন। যেমন IBIS paint, সেখানে আপনারা বা বিভিন্ন রকম যে ওই যে মানে ছবি আঁকার যে অ্যাপগুলি আছে সেগুলিতে আপনারা কিন্তু এগুলো নিয়ে গিয়ে কিন্তু এগুলোকে পরিবর্তন করতে পারবেন, আপনারা আপনাদের মনের মতো করে তৈরি করতে পারবেন। তো ধরুন যে কোনো একটা ক্যারেক্টার সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন, তাহলে এই ক্যারেক্টারটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এই ক্যারেক্টারটা আপনার এইভাবে চলে আসবে। তো তারপর নিচের দিকে যাবেন, তারপর দেখতে পারবেন যে এই ক্যারেক্টারগুলি এখানে কিভাবে তৈরি করা হয়েছে, এটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই যে এখানে হাত পা গুলি কোথায় কোথায় কি আছে, তার নিচে যাবেন, এখান থেকে আপনারা এই যে পিএনজিটা আছে, যে এই পিএনজিটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, তারপরে ওইটাকে আপনারা IBIS পেইন্টে গিয়ে কিন্তু এইগুলিকে আপনারা এটাকে ফলো করে কিন্তু আপনারা নিজেরা নিজের মতো করে ক্যারেক্টার তৈরি করতে পারবেন এবং সেটাকে কাস্টম ক্যারেক্টার হিসেবে আপনারা সরল টুনসে ব্যবহার করতে পারবেন। কারণ সরল টুনসে আপনারা জানেন যে ইম্পোর্ট নামে একটা অপশন আছে, ইম্পোর্ট, সেখানে থেকে কিন্তু আপনারা এগুলিকে আবার নিয়ে এসে আপনারা কাস্টম ক্যারেক্টার ব্যবহার করতে পারবেন।
বন্ধুরা, আমি এবার মোবাইলে চলে আসলাম। মোবাইল থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি এই ওয়েবসাইটে চলে আসলাম মোবাইলের মাধ্যমে। তো সেখান থেকে আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই যে কাস্টম ক্যারেক্টারটা কীভাবে নেব আমরা। তো চলুন এখানে আমরা ফ্রি বাই এখানে ক্লিক করি, ক্যারেক্টারে যাই, ক্যারেক্টার থেকে একটা নিয়ে নিই আমরা। ধরেন যে কোনটা নিই দেখি কোনটা নেওয়া যায়। ম্যানে যাই, ম্যান থেকে একটা ক্যারেক্টার নিয়ে নেব, নিয়ে আমরা দেখব যে আমাদের এখানে সাপোর্ট করে কিনা। হ্যাঁ, তো আমরা এই সন্ন্যাসীটাকে নেই, সন্ন্যাসীটাকে আমরা নেওয়ার চেষ্টা করি। এখানে পিএনজিটা নিতে হবে আমাদেরকে বন্ধুরা, এই যে নিচে পিএনজিটা। তো এখানে ক্লিক করব আমি। ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশন আছে, দেখেন এখানে এই কোনায়, এই ডাউনলোডে ক্লিক করলে আমার এটা দেখেন ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে 1.10 MB। হ্যাঁ, তো এখন চলুন আমরা বের হয়ে যাই এই ওয়েবসাইট থেকে। বের হয়ে আমরা এটা দেখবো যে আসলে আমাদের একটা সরল টুনসে যাব, সেখান থেকে আমরা গিয়ে দেখার চেষ্টা করব যে এটা কাজ করে কিনা। তো আমার সরল টুনস অ্যাপটা ওপেন করি। এখানে আমার সরল টুনসটা গেল, এই যে অ্যাপটাতে আসলাম। তো বন্ধুরা হিউম্যানে আমি ট্যাপ করব। হিউম্যান ট্যাপ করার পরে যে ইম্পোর্ট অপশন আছে, যে এই ইম্পোর্টে যাব। তারপর এখান থেকে সিলেক্ট করব ক্যারেক্টার টাইপ, সিলেক্ট এখানে হিউম্যান, ওকে। তারপরে নিচেটাতে যাব, এখান থেকে এটাও টিক করে দিব, টিক মার্ক মানে যে সবুজ এখানে বিন্দুর চিহ্নটা আসবে এখানে টিক করে দিবেন, টিক মার্ক দিয়ে ওকে করে দিবেন। তারপরে প্রথমটাতে ট্যাপ করব, যেহেতু আমি এটাকে এই স্টাইলেরটা আমার যেহেতু ক্যারেক্টারটা, তাই আমি এখানে ট্যাপ করতে হবে। তারপরে ইম্পোর্টে ট্যাপ করব। তারপরে আমি যেটা নিলাম এখন সেটা কিন্তু আমার এখানে জমা হয়ে গেছে, এই যে প্রথমে এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা এটা নিচে দেখতে পারবো, এই যে নিচের দিকে গেলে আমি দেখতে পাবো এই যে এটা। এর আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে কিভাবে আপনার ক্রোমাটুনসের ক্যারেক্টারগুলি সরল টুনসের ব্যবহার করবেন। তখন এই পাশের এই যে এটা ক্যারেক্টারটা নিয়েছিলাম, এটা হচ্ছে আপনার কি মোটু পাতলুতে যে একটা চালা আছে, ওই চালার ক্যারেক্টারটা, মোটু পাতলুর চালা ক্যারেক্টার। আর এখন যেটা নিলাম ওই ওয়েবসাইট থেকে, সেটা হচ্ছে এটা। তখন এটাতে ট্যাপ করতে হবে। এটা ট্যাপ করার সাথে সাথে দেখেন এটা এখানে চলে আসতেছে সন্ন্যাসীটা। হ্যাঁ, তো এখন এটাকে দেখি animation করা যাবে, অবশ্যই করা যাবে। তো এখান থেকে আমি ওয়াক এটা নেই, তারপরে ভিউ অ্যানিমেশনে যাই, বিজ্ঞাপন তো অবশ্যই দেখতে হবে। তো বিজ্ঞাপন দেখার পরে বন্ধুরা আমরা চলে আসলাম, দেখেন আমাদের ক্যারেক্টার এখানে শো করতেছে। আর আমার ব্যাকগ্রাউন্ডটা যেহেতু আমি একটা গ্রিন স্ক্রিন নিয়ে রাখছিলাম, তাই ব্যাকগ্রাউন্ডটা গ্রিন স্ক্রিন দেখাচ্ছে। আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ড যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। তো আমি আর প্লে করে দেখি আমার এই ক্যারেক্টার। তাহলে আমরা বুঝলাম যে হ্যাঁ, এইভাবে আমরা সরল টুনসের ওয়েবসাইট থেকেও যে ক্যারেক্টারগুলি আছে সেই ক্যারেক্টারগুলিকে আমরা ডাউনলোড করে নিতে পারবো এবং সেগুলি আমরা এখানে ব্যবহার করতে পারবো। যদিও এই ক্যারেক্টারগুলি সম্ভবত এখানে দেওয়া আছে, আমি একটু দেখি যে এই সন্ন্যাসীটা আমাদের এখানে দেওয়া আছে কিনা, হ্যাঁ একটু দেখে নেই। তো চলুন আমরা এখান থেকে বের হয়ে এই সন্ন্যাসীটাকে খুঁজি, এই সন্ন্যাসীটা এখানে কি আছে নাকি, দেওয়া আছে কিনা আমরা দেখে নেই। না, এখানে তো খুঁজে পাচ্ছি না বন্ধুরা, এখানে কি দেওয়া আছে এটা? ও আছে দেওয়া, হ্যাঁ, এই যে এখানে আছে দেওয়া, এই যে এখানে দেওয়া আছে। হ্যাঁ, এখানে তিন রকম পোস্ট করা আছে। তো এখান থেকে নিলে তো ক্রেডিট লাগবে, হ্যাঁ, আর ওখান থেকেও আমরা যে নিয়ে আসি আমরা ওটাকে চেঞ্জ করতে পারবো। আমরা IBIS পেইন্টের মাধ্যমে আমরা কালার টালার বা চেহারা, মাথা মাথা, চোখ টোখ সব কিন্তু আমরা পরিবর্তন করে আবার সেটাকে এখানে ব্যবহার করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে কিভাবে আপনারা সেটা ব্যবহার করবেন, সেটা বোঝানো শেষ। তো বের হয়ে আমি আবার আমার যে কম্পিউটার মানে tutorial করতেছিলাম সেখানে চলে যাই।
তো কিভাবে আপনারা এটা তৈরি করবেন, আপনারা অনেকেই কিন্তু আমার ওই যে ক্রোমাটুনসের ভিডিওগুলো দেখেছেন। আপনারা যারা ক্রোমাটুনসের ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু জানেন যে ক্রোমাটুনসের সিস্টেম আর এই সিস্টেমের মধ্যে কিন্তু তেমন কোনো পার্থক্য নেই, একই রকম সিস্টেম। ক্রোমাটুনসে আপনারা যদি দেখে থাকেন আমি কিভাবে ওখানে কাস্টম ক্যারেক্টার তৈরি করা শিখিয়েছি IBIS পেইন্টের মাধ্যমে, সেটা যদি আপনারা দেখে থাকেন ঠিক একই পদ্ধতিতে আপনারা এখান থেকে এগুলো নিয়ে আপনারা সেই পদ্ধতি অনুযায়ী কিন্তু ক্যারেক্টার তৈরি করতে পারবেন। আর আমি অবশ্যই চেষ্টা করব পরবর্তীতে এখান থেকেও আমি IBIS পেইন্টের মাধ্যমে আপনাদেরকে ক্যারেক্টার তৈরি করা শেখাবো, কিন্তু আজকে আপনাদেরকে শুধু আমি জানিয়ে দিচ্ছি যাতে আপনারা নিজেরাই তৈরি করতে পারেন। কারণ আমার ক্রোমাটুনসের ভিডিওগুলো আপনারা অনেকেই দেখেছেন, যদি দেখে না থাকেন তাহলে দেখে নেবেন, ওখানে কিন্তু কাস্টম ক্যারেক্টার তৈরি করার ভিডিও আছে, ওইটা দেখে নেবেন। ওখান থেকে দেখে নিলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই একই পদ্ধতিতে আমরা এই সরল টুনসেও কাস্টম ক্যারেক্টার তৈরি করতে পারবো। তো খুব সহজ। তো এখানে আপনারা এই ব্যাপারগুলো বুঝে নেবেন, এগুলো ডাউনলোড করে নেবেন, অসুবিধা নেই। ডাউনলোড করে বোঝার চেষ্টা করবেন যেখানে কিভাবে তৈরি করা হয়েছে। ক্রোমাটুনসের একটা ঝামেলা ছিল, এই যে মাথা দুইটা করে থাকতো, হ্যাঁ দুইটা করে মাথা থাকার কারণে একটা প্রবলেম হতো যে দুইটা মাথাকে সহজে অ্যাডজাস্ট করা যেত না, হ্যাঁ ঝামেলা হতো। এখানে একটা মাথা আছে, একটা মাথা ব্যবহার করলেই আপনার কাজ হয়ে যাবে। দেখেন এখানে এইটাই কিন্তু এখানে PNG অবস্থায় আছে নিচে, এই ছবিটার উপরে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে।
তো এখানে দেখেন ছবিটার মধ্যে সবকিছু ঠিকঠাকভাবে দেওয়া আছে। আবার আপনারা জানেন যে সরল টুনসে মাথা, চোখ টোক সবকিছুকে আবার অ্যাডজাস্ট করা যায়, সেই অপশনও কিন্তু সরল টুনসে আছে। তাই চিন্তার কিছু নাই, আপনাদের যদি একটু এদিক সেদিক কম বেশ হয়ে যায়, এইগুলো তৈরি করার সময় যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাতে কোনো সমস্যা হবে না, কারণ অ্যাডজাস্ট করার সিস্টেম আছে। তো বন্ধুরা তাহলে আমরা এখানে পেলাম কি, এই যে আমরা এখানে পেলাম এই যে এই ক্যারেক্টারটা, হ্যাঁ এই ক্যারেক্টারটা কিন্তু এই যে এইটাই কিন্তু এখানে। হ্যাঁ আবার আপনারা এই যে আরো আছে ক্যারেক্টার দেখেন, এই যে লেডিস ক্যারেক্টার এখানে আছে, প্রিন্সেস, এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে এই মেয়েটা চলে আসবে। ঠিক একইভাবে দেখেন এটারও এরকম এইভাবে তৈরি করা আছে। এই নিচে পিএনজিটা আছে, এখান থেকে পিএনজিটা ডাউনলোড করে নিতে পারবেন। এটাকেও আপনারা আইবিআইএস পেন্টের মাধ্যমে চাইলে এইটাকে হুবহু মানে রেখে এটার কালার টালারগুলো পরিবর্তন করতে পারবেন। আবার চাইলে এটাকে রেফারেন্স পিকচার হিসেবে ব্যবহার করে এর উপরে ট্রেস করে, হ্যাঁ আপনারা অন্যরকম একটা ছবি আর্ট করতে পারবেন, অন্যরকম কিছু আর্ট করতে পারবেন। হ্যাঁ তো এটা আপনাদের নিজস্ব মানে সিস্টেম, আপনারা নিজস্ব যে ইচ্ছা আপনারা কীরকম ক্যারেক্টার তৈরি করবেন আপনারা সেভাবে তৈরি করতে পারবেন স্বাধীনভাবে। হ্যাঁ এটাকে ফলো করে এইভাবে অনেক ক্যারেক্টার আছে, আপনারা সবগুলি কিন্তু নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই। এই যে এখানে গেলাম আমরা, এখানে তো ওই যে ক্যারেক্টার তো আপনাদেরকে দেখাইলাম, যে মেয়ে ক্যারেক্টার তো দেখাই দিলাম। তো এখানে প্রপস আছে, দেখেন যে প্রপস, এখানে এই যে প্রপস, এখান থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন এই যে এখান থেকে এগুলো নিয়েও কিন্তু আপনারা এটাকে ফলো করে কিন্তু আপনারা আপনাদের মতো করে প্রপস তৈরি করতে পারবেন। এখানে 6টা প্রপস আছে। তো এখানে নিচে দেখেন, নিচে লেখা আছে click here to know how to create a custom prop, অর্থাৎ এখানে আপনারা ক্লিক করলে মানে এখানে আপনারা দেখতে পাবেন যে কিভাবে কাস্টম প্রপ তৈরি মানে করা যায়, তার একটা ইয়ে এখানে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। যেখানে এটা আপনারা পড়ে নেবেন, এখানে সিস্টেমটা দেওয়া আছে, যেখানে এই যে এইটাকে ফলো করবেন, এইটাকে ফলো করে তারপরে যে তৈরি করবেন। হ্যাঁ এই যে মাপটা এখান থেকে নিতে হবে, এখান থেকে নিয়ে আপনারা প্রপ তৈরি করতে পারবেন, যে কোনো ধরনের জিনিস আপনারা চাইলে তৈরি করতে পারবেন। তো এটা গেল প্রপস। তো এরপরে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, যেখানে tutorial নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। দেখেন এখানে how to use app, এখানে ক্লিক করলে এই এখানে কিছু লেখা পাবেন যে how to use, মানে অ্যাপটাকে কিভাবে আপনারা ব্যবহার করবেন, এখানে সবকিছু কিন্তু লেখা আছে। যারা ইংরেজি পড়তে পারেন তারা ইংরেজি তো মানে মানে যারা পারেন না আর কি, তারা এটাকে ট্রান্সলেট করে নিতে পারবেন। ট্রান্সলেট করে নিয়ে বাংলা করে নেবেন, বা আপনারা যদি অন্য ভাষার হয়ে থাকেন তাহলে ট্রান্সলেট করে আপনারা পড়তে পারেন।
কপি করে ট্রান্সলেট করতে হবে ট্রান্সলেটরের মাধ্যমে। আপনারা গুগল ট্রান্সলেট আছে, সেটার মাধ্যমে আপনারা করতে পারবেন। তো এখানে বুঝলেন যে কিভাবে কি করতে হয়। আচ্ছা, এখন চলুন, আর আমি তো শিখিয়ে দিয়েছি আপনাদেরকে 5টা কি 6টা মানে ভিডিও দেওয়া হয়ে গেছে, 6টা ভিডিও সম্ভবত দেওয়া হয়ে গেছে। এই 6টা ভিডিও যদি আপনারা ভালো করে বুঝেন তাহলে কিন্তু আমার মনে হয় না যার কিছু লাগে। এগুলি ভালো মতো বুঝলে আপনারা নিজের মতো স্বাধীনভাবে কার্টুন তৈরি করতে পারবেন, যদি বুঝেন আর কি। অনেকে আসলে ভিডিও দেখে ঠিকই, কিন্তু আসলে তারা সঠিকভাবে বুঝে না, এটাই সমস্যা। তো নিচে দেখেন এখানে এই যে ক্রিয়েট কাস্টম ক্যারেক্টার, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কি দেখতে পাবো দেখেন, এখান থেকে আমরা জানতে পারবো যে এই যে সাইড ক্যারেক্টার তৈরি করা যায়। এখানে কিন্তু একটা সুবিধা আছে, ক্রোমাটুনসে কিন্তু এই সিস্টেমটা নাই। ক্রোমাটুনসে শুধুমাত্র এই যে এই পদ্ধতিতে ক্যারেক্টার তৈরি করা যায়, মানে একটা সাইড হওয়া, হ্যাঁ। আর সরল টুনসে দেখেন তিন রকম ক্যারেক্টার তৈরি করা যায়, এরকম সাইড, আবার এরকম সাইড, হ্যাঁ, তিন রকম সাইড তৈরি করা যায়। নিচে কিন্তু যে নিচেও কিন্তু বুঝিয়ে দিয়েছে যে এরকম, তারপরে এরকম, তারপরে এরকম, এই তিন রকম স্টাইলে আপনারা যে কোনো ক্যারেক্টার তৈরি করতে পারবেন। এটাই হচ্ছে সরল টুনসের সবচেয়ে ভালো একটা দিক। তো চলুন এরপরে আমরা একটু বুঝে নেই। এখানে নিচে নামলে আপনারা এই যে জিনিসগুলি নিয়ে নেবেন। এখানে এগুলি এই প্রথমটা দেখতেছেন যে এই প্রথমটার মধ্যে কিন্তু আপনাকে দেওয়া আছে ঠিক ক্রোমাটুনসের মতো। ক্রোমাটুনসও কিন্তু এরকম ছিল। তো এভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এখানে সবকিছু দেওয়া আছে, মানে মাপগুলি দেওয়া আছে, কোন মাপে আপনারা হাত তৈরি করবেন, কোন মাপে পা তৈরি করবেন, মাথা তৈরি করবেন। এটা হচ্ছে আপনাদের রেফারেন্স পিকচার, এটার মাধ্যম দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। তারপরে এই যে ডান দিকে একটা আছে, এটাও নিতে পারবেন। এইভাবে শেষের দিকে একটা আছে, এটা ফাঁকা একদম কিছু নেই, এটাকেও আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনারা যারা ক্রোমাটুনসের ভিডিওগুলি আমার দেখেছেন তারা বিষয়টা ভালো করে বুঝতে পারবেন, আর যারা একদম নতুন ক্রোমাটুনসও দেখেন নাই তারা এগুলি বুঝতে পারবেন না। তো এর নিচে দেখেন অনেকগুলি ক্যারেক্টার দেওয়া আছে, এগুলিকে আপনারা ফলো করে নিতে পারবেন, বা এগুলা ক্লিক করে আপনারা কিন্তু এগুলো কিন্তু ডাউনলোড করে নিয়ে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তো এখানে সবকিছু বুঝিয়ে দেওয়া আছে। তো প্রপসও আছে, দেখেন আপনারা যদি যান, আমি যাচ্ছি আবার যে এখানে এই দেখেন এই যে ক্রিয়েট কাস্টম যে প্রপস, হ্যাঁ, এখানে গেলে আপনারা দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন এই যে তো দেখাইলাম এর আগে, আমি এর আগে তো দেখানো হয়ে গেছে। এখানে আর কিছু নাই। নিচে দেখা যাবে tutorial ভিডিও, এখানে ক্লিক করলে আপনারা কিছু tutorial ভিডিও পাবেন। তো এই ভিডিওগুলো সম্ভবত হিন্দিতে, এগুলো হিন্দি ভাষা সম্ভবত, কেন বাংলা নাই। তবে আমার চ্যানেলে যেহেতু অনেকগুলি ভিডিও দেওয়া আছে, 6টি ভিডিও দেওয়া আছে, এগুলো কিন্তু হিন্দি tutorial. হ্যাঁ, তো যাই হোক, এখন বাংলাদেশের মানুষও হিন্দি ভাষা ভালোই বুঝে, আমার মনে হয় তাতে কোনো সমস্যা নেই।
এরপরে এই যেখানে ইউটিউব লেখা আছে, এখানে ক্লিক করলে আপনারা ইউটিউবে চলে যেতে পারবেন। মানে এই যে সরল টুনসের কিন্তু নিজস্ব চ্যানেল আছে, সরল টুনসের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে। এখানে গিয়ে আপনারা এই যে ভিডিওগুলি, tutorial গুলি দেখতে পারবেন। হ্যাঁ, এখানে অনেকগুলি tutorial দেওয়া আছে, এগুলি আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এগুলোর থেকে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এখানে অনেক কিছু শেখানো আছে, কাস্টম ক্যারেক্টার কিভাবে তৈরি করতে হয় সব কিছু শেখানো আছে। আর পরবর্তীতে অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদেরকে সেগুলো শেখানোর। তো এরপরে ডাউনলোড সরল টুনস, এটা তো আপনাদের এখান থেকে মানে আপনারা ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে, প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। যারা এখনো ডাউনলোড মানে ইনস্টল করেননি তারা ওখান থেকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারবেন। তারপরে আপনারা যদি চান, দেখেন এখানে কন্ট্যাক্ট আছে, আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে আপনারা জিমেল, আপনাদের জিমেলের মাধ্যমে আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো কিছু জানতে চাইলে আপনারা কিন্তু প্রশ্ন করতে পারেন, অবশ্যই তারা আপনাদের প্রশ্নের উত্তর দেবে। তো এখান থেকে লগ ইন করে আপনারা এখান থেকেও পারচেস করতে পারবেন। আপনারা অ্যাপের যখন ব্যবহার করেন, ওই অ্যাপের মাধ্যমে যেমন পারচেস করতে পারবেন ক্রেডিট, আপনারা যদি সেখান থেকে পারচেস করেন। আবার যদি মনে করেন যে ওয়েবসাইটে ঢুকবেন, তাহলে লগ ইন করে ওই অ্যাপে যেই পাসওয়ার্ড এবং জিমেল দিয়ে আপনারা লগ ইন করছিলেন, সেই একই পাসওয়ার্ড এবং জিমেল দিয়ে আপনারা এখানে লগ ইন করে এখান থেকেও আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে, মানে যেমন ধরেন যে পেপ্যাল, তারপর আর কি কি আছে সব, হ্যাঁ, এগুলির মাধ্যমে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন ক্রেডিটস। আর যদি আপনারা বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু ক্রেডিটস নেওয়া যায়, হ্যাঁ, তো আপনাদের যেভাবে ইচ্ছা। তো আশা করি বন্ধুরা এখান থেকে আপনারা বুঝতে পেরেছেন। আমি আর তাহলে আর কিছু বুঝাচ্ছি না, আমি শুধু আপনাদের জানিয়ে দিলাম যে আপনারা যারা কাস্টম ক্যারেক্টার তৈরি করবেন তাদেরকে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, কারণ এই ওয়েবসাইটে না আসলে আপনারা এই যে জিনিসগুলি যেটা দেখালাম যে এগুলি আপনারা মোবাইলের মধ্যে থেকে কিন্তু পাবেন না। এই যে জিনিসগুলি আপনারা কিন্তু মোবাইলের মধ্যে পাবেন না, এগুলা এখান থেকে নিতে হবে। এখান থেকে নেওয়ার পরে আপনারা IBIS paint হোক বা যে কোনো পেইন্ট করার যে অ্যাপগুলি আছে সেগুলির মাধ্যমে আপনারা তৈরি করে তারপরে আপনারা সেটা ওই অ্যাপসের মাধ্যমে ইম্পোর্ট করে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে ধাপে ধাপে আরো অনেক কিছু শেখানোর চেষ্টা করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।